নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। তো প্রতিদিনের মতো আজকেও একটা নতুন ধরনের ভিডিও নিয়ে এসেছি। আজ বানাবো বিহারের বিখ্যাত মুচমুচে রসালো khaja recipe. এটা দেখতে যতটা সুন্দর, খেতেও কিন্তু দারুণ লাগে। তো চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে এই khaja recipe তৈরি করি।
এখানে নিচ্ছি এক বাটি ময়দা। ময়দাটা এক বাটি নিয়েছি, মানে 200 গ্রাম। এরপর এখানে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আর ময়ানের জন্য দিয়ে দিচ্ছি 3 চামচ রিফাইন তেল। এরপর ময়ানটা ভালোভাবে দিয়ে দিচ্ছি। ময়ানটা যেরকম দিবেন খাস্তা কিন্তু সেরকম খাস্তা হবে। ময়ানটা ঠিক এরকম হবে, মুঠো করলে এরকম হবে, আর হালকা চাপ দিলে ভেঙে যাবে। তো এটা আমার হয়ে গেছে। এরপর আমি অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। এখানে আমি রুম টেম্পারেচারের জল নিয়েছি। ডোটা তৈরি হয়ে গেছে। এরপর এখানে সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি, যাতে উপরটা না শুকনো হয়ে যায়। এরপর এটা ঢাকা দিয়ে 10 মিনিট রেখে দিচ্ছি। আর ওদিকে আমি একটা সিরাপ তৈরি করে নিই।
এখানে চিনি সিরাপ তৈরি করব। দিয়ে দিচ্ছি চিনি। যতটা চিনি নিয়েছি তার হাফ কিন্তু জল দিচ্ছি। দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, তাতে এর গন্ধটা ভালো হবে। চিনিটা খুব ভালোভাবে গলে গেছে। আর চিনির সিরাপটা আমি খুব বেশি ঘন করব না, একটু পাতলা পাতলাই থাকবে। এরপর এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ লেবুর রস, তাতে চিনির সিরাপটা দানা বাঁধবে না।
চিনির সিরাপ তৈরি হয়ে গেছে। এরপর এটাকে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি, তাতে গরম থাকবে।
এখানে একটা বাটি নিয়েছি, নিয়ে নিচ্ছি 4 চামচ তেল। আর দিয়ে দিচ্ছি 4 চামচ ময়দা। মানে যতটা তেল নিয়েছি ততটাই ময়দা নেব। এরপর ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ব্যাটারটা ঠিক এরকম হবে। তো এটা হয়ে গেছে, এক পাশে রেখে দিচ্ছি। এরপর এটাও এদিকে 10 মিনিট হয়ে গেছে, আর একটু মথে নিচ্ছি। আর কতটা সফট হয়েছে দেখুন। এটাকে এরপর লেচি কেটে নিচ্ছি। এরপর এটাকে রুটির মতো বেলে নিচ্ছি। এইভাবে বেলে নিতে হবে, মানে রুটিটা পাতলা করে বেলতে হবে। এইভাবে আমি সবগুলো বেলে নিয়েছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি ওই ব্যাটারটা যেটা তৈরি করেছিলাম। দিয়ে দিচ্ছি সামান্য একটু ময়দা। এরপর আর একটা রুটি দিয়ে দিচ্ছি। এরপর আবার ওই ব্যাটারটা দিয়ে দিচ্ছি। এইভাবে 6 পিস নিয়ে নিয়েছি। এরপর এটাকে এভাবে ভাঁজ করব।
এখানে একটু দিয়ে দিচ্ছি। এটাকে আমি এই দিক থেকে আর এই দিক থেকে দুই ভাঁজ করব। এরপর এর উপরে দিয়ে দিলাম। এরপর এই দিক থেকে ফোল্ড করব। এরপর এখানেও দিয়ে দিচ্ছি। এরপর এদিক থেকেও এভাবে ফোল্ড করে দেব। এইভাবে চৌকো করে নিয়েছি। এটাকে হালকা করে বেলে নিতে হবে, খুব জোর দিয়ে বেলা যাবে না, তাতে কিন্তু লেয়ারগুলো বোঝা যাবে না। এভাবে হালকা হালকা করে বেলতে হবে। আর এটা আমি গোল করব না, চৌকো করব। এভাবে চৌকো করে কেটে নিয়ে বেলে নিয়েছি। এরপর এর চারপাশটা কেটে নেব। এরপর এটাকে এভাবে কেটে নিচ্ছি। এরপর এগুলো ছোট ছোট পিস করে নিচ্ছি। এইভাবে পিস পিস করে নিয়েছি। আর দেখুন লেয়ারগুলো কি সুন্দর বোঝা যাচ্ছে।
এখানে কড়াইতে তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। আর তেলটা কিন্তু খুব বেশি গরম করব না, হালকা হালকা যেমন গরম হয় এগুলোকে দিয়ে দেব। কারণ দেওয়ার সাথে সাথে যদি এগুলো ফুলে ওঠে তাহলে কিন্তু লেয়ারগুলো ছেড়ে যাবে। দেওয়ার একটু পর যেমন এরকম বুদবুদ ওঠে।
আর আঁচটা মিডিয়াম টু স্লো আঁচে রাখতে হবে। 1 মিনিট এক উল্টো পাশটা রাখার পর উল্টো পাশটা ঘুরিয়ে দিচ্ছি। এইভাবে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। তো এগুলো হয়ে গেছে। আর দেখুন কত সুন্দর হয়েছে, লেয়ারগুলো কি সুন্দর বোঝা যাচ্ছে। তো এগুলো আমার ভাজা হয়ে গেছে। আর দেখুন কি সুন্দর লেয়ারগুলো বোঝা যাচ্ছে, প্রতিটা কিন্তু লেয়ারগুলো বোঝা যাচ্ছে। এখানে চিনির সিরাপটা গরম আছে, যেহেতু ঢাকা দিয়ে রেখেছিলাম। এরপর এগুলো দিয়ে দিচ্ছি। আর এগুলো কিন্তু বেশিক্ষণ রাখবো না, এইভাবে নেড়ে চেড়ে চার পাঁচটায় যেন চিনির সিরাপ ঢুকে যায়, তারপর তুলে নেব। আর যদি বেশিক্ষণ রাখা হয় তাহলে কিন্তু এই মুচমুচে ভাবটা থাকবে না। এভাবে নেড়ে চেড়ে একটু ভালোভাবে চিনির সিরাপটা এর গায়ে দিয়ে দিতে হবে। এরপর এগুলোকে তুলে নিচ্ছি। তো বন্ধুরা, এগুলো তৈরি হয়ে গেছে। আর দেখুন কত সুন্দর হয়েছে, আর লেয়ারগুলোও কিন্তু কি সুন্দর বোঝা যাচ্ছে, প্রতিটা কিন্তু এইভাবে লেয়ারগুলো বোঝা যাচ্ছে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।